বিকেলবেলা রাকিব তার নিজের ঘরে বিছানায় শুয়ে একটা গল্পের বই পড়ছিল। গল্পটাতে সে পুরোপুরি মগ্ন হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ ওর দরজায় টোকা পড়ল।
আরে দূর, এখন আবার কে এলো? এত ভালো লাগছিল গল্পটা, সব মজা ভেস্তে দিল।
রাকিব উঠে দরজা খুলে দিল। দরজা খুলেই সে দেখল বিকাশ দাঁড়িয়ে আছে।
আরে বিকাশ, তুই? আয় আয়, ভেতরে আয়।
না না, ঘরে ঢোকার টাইম নেই, বরং তোকে একটু বেরোতে হবে।
বের হতে হবে? কেন রে, কি হয়েছে?
আকাশে ঠাকুমার খবর শুনেছিলি?
হ্যাঁ শুনেছিলাম, অসুস্থ হয়ে পড়েছিলেন উনি, দেখতেও তো গিয়েছিলাম।
হ্যাঁ, ওনার শরীর পুরোপুরি ভেঙে পড়েছে রে। দুপুর থেকেই কথা বলা বন্ধ হয়ে গেছে একেবারে।
হায় হায়, বলিস কি?
আরে হ্যাঁ রে, ওই আকাশদের বাড়ি সবাই গেছে তাদের গ্রামের বাড়িতে, এবার আকাশ বাড়িতে একা। ঠাকুমা ভালোই ছিল, হঠাৎ এমন করে পরিস্থিতি সিরিয়াস হয়ে যাবে কেউ ভাবেনি। আমাকে ফোন করেছিল, আমি ওর বাসা থেকেই আসছি।
তা কি করবি?
কি আর করব, হাসপাতালে যেতে হবে।
হাসপাতালে? সে তো এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে।
আরে তাই বলে কি ওনাকে বাড়িতে বসিয়ে রাখবো নাকি এই অবস্থায়?
না না, সেটা আমি কখন বললাম। তো আমাকেও যেতে বলছিস?
হ্যাঁ ভাই, আমরা দুজনে ঠিক ম্যানেজ করতে পারবো বলে মানে মনে হচ্ছে না।
না সে ঠিক আছে, এরকম পরিস্থিতিতে কয়েকজন হলে ভালো হয়। দাঁড়া, আমিও আসছি।
রাকিব বিকাশের সাথে বেরিয়ে পড়ল। আকাশের বাড়ির সামনে গিয়ে পৌঁছাতেই ওরা দেখল আকাশ বাইরে উত্তেজিতভাবে পায়চারি করছে। বিকাশ আর রাকিবকে দেখে সে যেন প্রাণ ফিরে পেল। রাকিবের কাছে গিয়ে সে বলল,
তুই এলি আর আমিও মনে একটু জোর পেলাম। আমার তো মাথাতেই ঢুকছে না, এখন আমি কি করব।
ভাই তুই বেশি টেনশন করিস না, এরকম অবস্থায় বেশি টেনশন করলে ব্যাপারটা আরও বিগড়ে যাবে। মাথা ঠান্ডা কর। আচ্ছা, বাড়িতে আর কেউ নেই তাই না?
না, আমি সম্পূর্ণ একা। ঠাকুমা শুধু বিছানা ছেড়ে উঠতে পারতেন না, কিন্তু তার জ্ঞান ছিল। আজকে দুপুরের পর থেকে কথা বলছেন না, শুধু বড় বড় করে শ্বাস নিচ্ছেন।
তাহলে দাঁড়া। এই বিকাশ, তুই একটা কাজ কর তো, একটা টোটো বা ভ্যান ডেকে নিয়ে আয়। বলবি যে খুব দরকার। ভ্যান হলে বেশি ভালো হয়, আমরা সবাই পৌঁছতে পারবো। আর আকাশ, চল তো তোর ঠাকুমার কাছে যাই।
বিকাশ তখনই চলে গেল ভ্যান ডেকে আনতে, আর রাকিব আকাশের সাথে ওর ঠাকুমার ঘরে ঢুকল। বিছানায় দাদি শুয়ে আছেন, তাঁর চোখ আধ বোজা অবস্থায় রয়েছে আর বড় বড় করে শ্বাস নিচ্ছেন।
এই দেখ, কিছু বলছেনও না, দুপুরে কিছু খাওয়াতেও পারিনি।
আঙ্কেলকে ফোন করেছিলি?
হ্যাঁ, ওনারা রওনা দিয়ে দিয়েছেন, তবে দেরি তো অনেকটা হবেই আসতে।
ঘরের মধ্যে বিকাশ এসে ঢুকল। হাঁপাতে হাঁপাতে বলল,
হ্যাঁ, আরে এই রোগী শুনে কেউ রাজি হচ্ছিল না, শেষমেশ একজনকে পেলাম।
যাক, তাও ভালো। তাহলে চল ঠাকুমাকে ভ্যানে ওঠাই।
ওরা তিনজন বেশ কষ্ট করে দাদিকে বিছানা থেকে ভ্যান পর্যন্ত নিয়ে গেল। ভ্যানওয়ালাও তাদেরকে সাহায্য করল। ঠাকুমাকে ভ্যানে শুইয়ে দেওয়ার পর ওরা দেখল দাদির সঙ্গে কেবল দুজন যেতে পারবে। তখন রাকিব বলল,
আচ্ছা এক কাজ করি, আমি একটা ভ্যানে করে আগে চলে যাই, তোরা পিছনে পিছনে আয়, তাহলে আমি গিয়ে ব্যবস্থা করার টাইম পাবো।
সেই মতন আকাশ আর বিকাশ ঠাকুমার সাথে রওনা হলো, আর রাকিব আরেকটা ভ্যানে চড়ে আগে আগেই পৌঁছে গেল হাসপাতালে। আকাশরা যতক্ষণে ঠাকুমাকে নিয়ে হাসপাতালে পৌঁছালো ততক্ষণে রাকিব হাসপাতালের ডাক্তারের সঙ্গে কথা বলে নিয়েছে। আকাশের ঠাকুমাকে একটা কেবিনে পাঠানো হলো। একজন ডাক্তার আকাশের ঠাকুমার পাশে বসে তার নাড়ি পরীক্ষা করছিলেন। রাকিবরা সবাই পাশেই দাঁড়িয়েছিল। নাড়ি দেখা শেষ হয়ে গেলে ডাক্তার সবাইকে বাইরে ডাকলেন। রাকিব, আকাশ এবং বিকাশ ডাক্তারের সঙ্গে কেবিন থেকে বেরিয়ে করিডরে এসে দাঁড়ালো।
তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু সত্যি কথা হলো এখন আমার দ্বারা আর কিছু করা সম্ভব নয়। উনি আর বেশিক্ষণ বাঁচবেন না। তোমরা মনে মনে প্রস্তুতি নাও।
আকাশের দাদি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন। সবাই জানত যে তিনি আর বেশি দিন বাঁচবেন না, তাই সবাই মনে মনে প্রস্তুত হয়েই ছিল। তবুও আকাশের মনটা বিষণ্ণ হয়ে গেল। ডাক্তার সেটা লক্ষ্য করলেন। তিনি আকাশের কাঁধে হাত দিয়ে বললেন,
মনটাকে শক্ত করো। মৃত্যু এক অবধারিত সত্য, আমরা কেউই মৃত্যুকে এড়াতে পারবো না।
কথাগুলো বলে ডাক্তার চলে গেলেন। রাকিব আর বিকাশ আকাশকে সান্ত্বনা দিতে লাগল। তারপর তারা তিনজন করিডোরের একটা বেঞ্চিতে বসে পড়ল। হাসপাতালের ঘড়িতে যখন রাত দশটা বাজে তখন একজন নার্স তাদের সামনে এসে দাঁড়ালো।
দুশো তিন নম্বর কেবিনের রোগীর আত্মীয় কি আপনারা?
দুশো তিন নম্বর কেবিনেই আকাশের ঠাকুমাকে রাখা হয়েছিল। আকাশ সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। আকাশের সঙ্গে বিকাশ ও রাকিবও উঠে দাঁড়ালো।
হ্যাঁ, আমি আত্মীয়, উনি আমার ঠাকুমা হন।
উনি এই কিছুক্ষণ আগে মারা গেছেন। আমি ডিউটি ডাক্তারকে খবর দিয়েছি, তিনি এসে আপনাদেরকে বাকি প্রসেসগুলো জানাবেন।
যেহেতু ডাক্তার আগেই এই ব্যাপারে বলেছিলেন, তাই আকাশ খুব একটা ভেঙে পড়ল না। ওরা তিনজন মিলে দুশো তিন নম্বর কেবিনের ভেতরে ঢুকল। আকাশের ঠাকুমা নিথর অবস্থায় বিছানায় শুয়ে আছেন। ওরা রুমে থাকতে থাকতেই ডাক্তার এসে ঢুকলেন। আকাশেরা বাইরে বেরিয়ে এলো। তার কিছুক্ষণ পর ডাক্তারও বেরিয়ে এলেন।
তোমাকে কিছু কাগজপত্র সই করতে হবে। আজকে রাতের মধ্যে ডেথ সার্টিফিকেট রেডি হবে না, কাল সকালে ডেথ সার্টিফিকেট পেয়ে যাবে। তখন তোমার ঠাকুমাকে তুমি নিয়ে যেতে পারবে। ততক্ষণ পর্যন্ত লাশ মর্গেই থাকবে।
কেন মর্গে কেন? আমরা তো ওনার সঙ্গে এসেছি, আমরা এখনই নিয়ে যেতে পারবো না?
না, এটা হাসপাতালের নিয়ম। হাসপাতালের ভিতরে চিকিৎসাধীন অবস্থায় কেউ মারা গেলে তাকে প্রথমে মর্গে নিয়ে যাওয়া হয়, তারপর তার আত্মীয় স্বজন ডেথ সার্টিফিকেট ইস্যু করে তাকে ডিসচার্জ করে নিয়ে যেতে পারে। তুমি কয়েকটা পেপারে সাইন করে দাও, তারপর সকালবেলা লাশ নিয়ে চলে যেও।
ডাক্তারের কথা মতো আকাশ কয়েকটা কাগজে সই করল। রাকিব আকাশকে বলল,
এই আকাশ, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বলছি, এখন এমনিতেই তো রাত সাড়ে দশটা বাজে, এত রাতের বেলা বাড়িতে ফেরা ঠিক হবে না। আর তাছাড়া ঠাকুমার কাছেও তো থাকা দরকার। তুই একা পারবি না। আমরা না হলে একটা কাজ করি, তিনজনই হাসপাতালে থেকে যাই।
সেটা তুই ঠিকই বলেছিস, বাবাদের আসতে এখনো অনেক দেরি। আমার মনে হয় তারা রাত দুটোর আগে এখানে পৌঁছাতে পারবেন না। ঠাকুমার কাছে আমাদেরকেই থাকতে হবে।
আরে সে না হয় হলো, কিন্তু থাকবেটা কোথায়? আরে এখানে তো আর বিছানা টিছানা কিছুই তো নেই।
হাসপাতালে বিছানার আশা করাই বৃথা। এই বেঞ্চিতে বসেই রাত কাটাতে হবে। চল, এখানে না বসে একেবারে মর্গের সামনে গিয়েই বসি, একটা রাতেরই তো ব্যাপার।
কথাটা সবারই মনে ধরল। ততক্ষণে আকাশের ঠাকুমাকে মর্গে নিয়ে যাওয়া হয়েছে। ওরাও তখন মর্গের সামনে গিয়ে উপস্থিত হল। মর্গের ভেতরে ঢুকে তারা তিনজন অবাক হয়ে গেল। পুরো মর্গ খালি, শুধু এক কোনায় একটা টেবিলের উপরে আকাশের ঠাকুমা শুয়ে আছেন, গায়ে সাদা চাদর।
এ কি, পুরো মর্গ খালি কেন?
আরে এটা কি কোনো বড় হাসপাতাল নাকি যে সব সময় মর্গ ভর্তি থাকবে? আমাদের তো কপাল ভালো যে মর্গে আর কোনো লাশ নেই, নইলে মাঝরাতে দুশ্চিন্তায় ঘুম হতো না।
এ দেখ ভাই, ঘুম এমনি তো আসবে না। এ তা বলে মর্গের সামনে এভাবে ঘুমানো যায় নাকি? হ্যাঁ,
তা অবশ্য ঠিক বলেছিস।
ওরা তিনজন মর্গের বাইরে বেরিয়ে এসে বেঞ্চিতে বসল। ঘড়িতে রাত বারোটা বাজল। রাকিব, আকাশ আর বিকাশ তিনজনে বেঞ্চিতে বসে আছে। তাদের কারোরই চোখে ঘুম নেই। তারা মাঝে মাঝে নিজেদের মধ্যে গল্প করছে, আবার মাঝে মাঝে পায়চারি করছে। এই রকম করতে করতে আরও বেশ খানিকটা সময় কেটে গেল। বিকাশ আর রাকিবের চোখ লেগে গিয়েছিল। তারা বেঞ্চের ওপরে বসে থাকতে থাকতেই ঘুমিয়ে পড়েছিল। বেশ কিছুক্ষণ পর হঠাৎ আকাশ ওদের দুজনকে ডাক দিল।
বিকাশ, রাকিব, ঘুমিয়ে পড়েছিস? বিকাশ, রাকিব,
বিকাশ আর রাকিবের তন্দ্রা ছুটে গেল।
কি ব্যাপার, ডাকছিস কেন? কি হয়েছে?
এতক্ষণ পর একটু ঘুম হচ্ছিল আর তুই ভাঙিয়ে দিলি। কি হয়েছে?
তোরা বিশ্বাস করবি না, কিন্তু আমার মনে হয় মর্গের ভেতরে কেউ আছে।
রাকিব আর বিকাশ আকাশের কথা ঠিক বুঝতে পারল না।
মর্গের ভিতরে কেউ আছে মানে?
মর্গের ভেতরে কেউ চলাফেরা করছে। দরজার দিকে তাকিয়ে দেখ, ভেতরে আলো জ্বলছে, তার মধ্যে কারো ছায়া দরজার উপরে পড়ছে।
বিকাশ আর রাকিব দুজনেই মর্গের দরজার নিচের দিকে তাকালো। তারা দেখল আকাশ ঠিকই বলেছে, ভিতরে যেন সত্যিই কেউ রয়েছে।
এ কি, এই মর্গের ভেতরে কে রয়েছে? এ কখনই বা ঢুকলো? এ আকাশ, তুই কি কাউকে ভেতরে ঢুকতে দেখেছিস?
না, সেজন্যই তো তোদের ডাকলাম। আমার কেমন যেন ভয় করছে।
আরে ভয় পাওয়ার কিছু নেই। মর্গের সামনে বসে থাকলে ওরকম একটু আধটু মনে হয়, হয়তো কোনো ওয়ার্ড বয় ভেতরে ঢুকেছে।
কেউ ভিতরে ঢুকলে আমরা কি দেখতে পেতাম না? তোরা তো না হয় ঘুমিয়েছিলি, কিন্তু আমি তো জেগেছিলাম। কেউ এলে আমার সামনে দিয়েই তো তাকে যেতে হতো।
তাহলে তুই কাউকে দেখতে পাসনি বলছিস?
না।
চল একবার ভেতরে ঢুকে দেখি কে আছে।
এত রাতের বেলা মর্গের ভেতরে ঢুকবি?
আরে ভয় কিসের, আমরা তিনজনে তো আছি। একবার ভেতরটা দেখেই চলে আসব। এমনও তো হতে পারে ভেতরে ঢোকার জন্য আরও একটা দরজা আছে, সেটা দিয়েই কেউ হয়তো ভেতরে ঢুকেছে।
তিনজনে মর্গের দরজা খুলে ভিতরে ঢুকল।
কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না।
কি ব্যাপার, ভেতরে তো কাউকে দেখছি না।
আমার মনে হয় আকাশ ঘুমের ঘোরে হয়তো ভুল দেখেছিল।
আকাশ না হয় দেখল, কিন্তু আমরাও তো দেখেছিলাম যে ভেতরে কারো ছায়া নড়াচড়া করছে।
আমরা তিনজনই খুব ক্লান্ত, তো সেই জন্য হয়তো একই সঙ্গে ভুল দেখতে পারি। মাঝে মাঝে আলো আধারিতে ওরকম মনে হয়, মনে হয় এই রুমের লাইটটা নষ্ট, মাঝে মাঝে নিভু নিভু হয়ে আসে।
হ্যাঁ, এটা তুই ঠিক বলেছিস। চল আমরা বাইরে গিয়ে বসি।
তিনজনে আবার বেরিয়ে যাবে এমন সময় দেখল যেখানে আকাশের ঠাকুমা শুয়ে থাকার কথা ছিল সেখানে তিনি নেই, টেবিলটা ফাঁকা।
এ কি, ঠাকুমা কোথায় গেল?
আরে তাই তো, কোথায় গেল রে?
তারা তিনজনেই এদিক ওদিক তাকালো, কিন্তু মর্গে আর কোথাও ঠাকুমার লাশ দেখতে পেল না।
এই আমার বিষয়টা ঠিক ভালো লাগছে না, চল তো তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখি, চল চল চল।
তারা তিনজনেই মর্গ থেকে বের হতে চাইল, কিন্তু দরজা খুলতে পারল না।
এই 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 মনে হচ্ছে দরজা কেউ বাইরে থেকে লাগিয়ে দিয়েছে।
হায় হায়, এখন কি এই ঠান্ডা মর্গের ভেতরেই কাটাতে হবে সারা রাত? কে বাইরে থেকে দরজা আটকালো?
সেটাই তো বুঝতে পারছি না।
তিনজনে প্রাণপণে দরজায় ধাক্কা দিতে লাগল, কিন্তু দরজা খুলল না। শেষে তারা তিনজন চিৎকার করতে শুরু করল, কিন্তু তাদের চিৎকার কারো কানে পৌঁছালো না। কেউ তাদেরকে উদ্ধার করতে এলো না। ওরা তিনজন ক্লান্ত হয়ে মেঝেতে বসে পড়ল। তাদের মনে হলো মর্গের ভেতরটা আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে আর ভিতরে যেন কুয়াশা ঢুকে পড়ছে।
আকাশ, এসব কি হচ্ছে? মর্গের ভেতরে এত ধোঁয়া এলো কোথা থেকে?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
পুরো মর্গটা সাদা ধোঁয়ায় ছেয়ে গেল। তারা নিজেদেরকেও দেখতে পারছিল না। আস্তে আস্তে সেই সাদা ধোঁয়া লাল হয়ে উঠতে শুরু করল। তিনজনে ভয় পেয়ে গেল।
এসব এসব কি হচ্ছে?
তারা তিনজন দেখল সেই লাল ধোঁয়ার ভেতর থেকে অনেকগুলো কালো হাত বেরিয়ে আসছে। হাতগুলো তাদেরকে ডাকছে, হাতগুলো নড়ছে, ঠিক যেন কাউকে কাছে ডাকতে চাইছে। আয় আয় রে, আয় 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 রে, আয় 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 রে, আয় আয়। সেই হাতগুলো সুর করে তাদের তিনজনকে ডাকতে থাকলো। তারা আর সহ্য করতে পারল না, সেইখানেই জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
সকালবেলা দারোয়ান এসে মর্গের দরজা খুলল। তখন দেখল মাটিতে আকাশ, রাকিব আর বিকাশ পড়ে আছে। সে তাদের মুখে জল ছিটিয়ে জাগিয়ে তুলল। তারা জেগে উঠেই চারপাশে তাকালো, কিন্তু মর্গের ভেতরের দৃশ্য দেখে তারা আরও অবাক হয়ে গেল। প্রত্যেকটা টেবিলে লাশ রয়েছে, আর দাদির লাশও এক পাশে, যেখানে থাকার কথা সেইখানেই রয়েছে। তিনজনে বিস্ময়ে চিৎকার করে উঠল।
এখানে এখানে এতগুলো লাশ এলো কোত্থেকে?
দারোয়ান তাদের কথা শুনে হেসে বলল,
কি বলছেন, মর্গে লাশ থাকবে না তো কোথায় থাকবে? কিন্তু কালকে তো আমরা দেখলাম এখানে কোনো লাশ নেই।
দারোয়ান তাদের তিনজনের দিকে বেশ খানিকক্ষণ তাকিয়ে থাকল, তারপর একটু হেসে বলল,
আসলে মর্গে প্রথমবার ঢুকেছিলেন তো, সেই জন্য হঠাৎ ভয় পেয়ে এসব দেখেছিলেন। কিন্তু আপনারা মর্গে ঢুকলেন কেন? আর তার থেকেও বড় কথা, মর্গে ঢুকলেন কিভাবে? মর্গ তো তালা দেওয়া থাকে, আমি তো সকালে এসে তালা খুললাম।
আকাশ, রাকিব আর বিকাশ কোনো কথাই বলতে পারল না। তাহলে তারা কাল রাতে কি দেখেছিল? কে ডাকছিল তাদেরকে?